ইংলিশ দ্বিতীয় পত্রের punctuation নয় নম্বর প্রশ্ন, পাঁচ মার্কের একটি প্রশ্ন। এই প্রশ্নটা যদি একান্তই না পাইতে থাকো, এবং এটাকে অনেকে সহজ মনে করে কিন্তু বারবার যে এখানে ভুল করে, এবং এমনও ছাত্র রয়েছে যে এখানে এক মার্কও পায় না। আজকে আমরা শুধুমাত্র কিছু টেকনিকের সাহায্যে তোমাকে এই punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশন সম্পূর্ণ শিখিয়ে দিব। তুমি যদি আগে থেকে কোনো কিছু না জানো, আগে থেকে কিছু না পারো, তাহলে তারপরেও তুমি আজকের পরবর্তীতে punctuation পড়বা। তো এই punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশন যে নয় নম্বর গ্রামাটিক্যাল পয়েন্টটা আছে, এই পয়েন্টটার জন্য আসলে মেন যে টেকনিক আছে বা মেন যে রুলস আছে সেগুলো পড়ে আসলেই তোমার পক্ষে তো অন্তত করা সম্ভব নয়, কিন্তু আমি যে টেকনিকগুলো দিব সেই টেকনিকগুলোর সাহায্যে একটা বাচ্চা শিশু কিন্তু এই জিনিসগুলো করতে পারবে। এখন প্রথম হলো ভাইয়া কিভাবে করব punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশনের সম্পূর্ণ মার্ক কিভাবে অর্জন করব। সর্বপ্রথম আমরা যদি punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশনের টেকনিক নিয়ে কথা বলি, তোমাকে সেট দেখতে হবে, কারণ তোমাদেরকে যেই পানচুয়েশনগুলো তোমাদের দেওয়া থাকে সেই পানচুয়েশনগুলো ম্যাক্সিমামই ন্যারেশন punctuation হয়ে থাকে, এবং ম্যাক্সিমাম না, তোমার প্রায় আটানব্বই পার্সেন্ট হলো ন্যারেশন punctuation থাকে। আর এই ধরনের পানচুয়েশনগুলোতে সেইডের অবস্থান দেখে আমরা কমা ফুল স্টপগুলো বসাতে পারি। একটা কথা মনে রাখবা, যদি সেইড যদি প্রথমে থাকে, সেড কোথায় থাকে, সেড যদি প্রথমে থাকে তাহলে said plus object plus comma plus inverted comma বসে। এখানে ভালো কথা মনে রাখবা, সেইড যদি প্রথম দিকে থাকে সেক্ষেত্রে তুমি কি করবা, অবজেক্টের পরে একটা কমা দিয়ে তোমাকে কি করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে। ঠিক কথা ঠিক আছে? আচ্ছা, দ্বারা শুরু করতে হবে। আবার সেইড যদি সবসময় যে প্রথমে থাকবে এমন তো নয়, সেড কি থাকতে পারে, সেড শেষেও থাকতে পারে। এখন প্রশ্ন হলো সেড যদি শেষে থাকে, কোথায় থাকে, শেষে থাকে, তাহলে তোমার কি said plus object plus full stop বসে। তার মানে কি সেড শেষে হলে অবজেক্টের পরে ফুল স্টপ বসে, আর সেড প্রথমে হলে অবজেক্টের পরে কমার পরে ইনভার্টেড কমা দ্বারা শুরু হয়। কথা বোঝা গেল? তার সর্বপ্রথম তোমার দেখার কাজ হলো সেড কোথায় আছে, সেডের অবস্থানটা কোথায়, প্রথমে না শেষে। যদি প্রথমে হয় তাহলে আমরা কি সেট প্লাস অবজেক্ট প্লাস কমার পরে ইনভার্টেড কমা দিয়ে আর লাইনটা শুরু করবো, এবং যে কোনো লাইন শুরু করার জন্য বড় হাতের অক্ষর দিতে হয়, এতটুকু তো আমরা সবাই জানি। আবার সেট যদি শেষে থাকে তাহলে আমরা সেট প্লাস অবজেক্টের পরে একটা ফুল স্টপ দিয়ে দেবো, ঠিক আছে? তো লাইন শেষ। কোনো লাইন শুরু হবে ইনভার্টেড কমা দ্বারা, যেমনটা আমি বললাম যে কোনো একটা লাইন যদি শুরু করতে চাও, মানে সেট নেই কিন্তু একটা লাইন আছে, স্ট্রেট কোনো লাইন থাকলে ইনভার্টেড কমা দ্বারা শুরু করবা। আবার তুমি কি করবা, এবার হলো শেষের দিকেও তুমি কি করবা, ইনভার্টেড কমা দ্বারাই শেষ করবা, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা লাইন বা কোনো একটা বক্তব্যের জন্য ইনভার্টেড কমা দ্বারা শুরু হবে এবং ইনভার্টেড কমা দ্বারাই কি হবে, শেষ হবে। আমরা এখানে অনেকগুলো বোর্ড রেখেছি যেগুলো তোমাদের একটা একটা করে করে দেখাবো। আবার ইয়েস অথবা নো যদি কোশ্চেনে থাকে, কোশ্চেন অনেক ক্ষেত্রে ইয়েস নো লেখা থাকে, সেক্ষেত্রে প্রথমে ইনভার্টেড কমা তোমাকে লিখতে হবে, দেন ওয়াই বড় হাতের ইয়েস এর পরে একটা কমা দিতে হবে। আবার নো এর কথাও প্রথমে ইনভার্টেড কমা দ্বারা শুরু করতে হবে, নো দিতে হবে, কমার নিচে একটা তোমার কি কমা দিতে হবে। তাহলে ইয়েস নো থাকলে এইভাবে আমাদের লিখতে হবে, ঠিক আছে? সেম স্যার থাকলেও এরকম ভাবেই লিখতে হবে। নামের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হয়, আশা করি আমরা সবাই জানি।
কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ হলে সেক্ষেত্রে ফুল স্টপ হয়, যেমন B A degree, M A degree, U S A, এগুলোর মাঝখানে মাঝখানে কি আছে, ফুল স্টপ হবে। আই সর্বদাই বড় হাতের হয়। এবার চলো আমরা টেকনিকগুলো শিখে নিলাম। এবার আমরা একটা বোর্ড করব। বোর্ডটা হলো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন। আমরা যদি প্রশ্নটা দেখি, প্রথম এখানে আমাদের দেখতে হবে সেইড কোথায় আছে, সেইড আছে এখানে। তাহলে সেইড যদি শেষে থাকে, দেখো এখানে কিন্তু একটা লাইন আছে, লাইনের পরে সেইড প্লাস সেইড শেষে। এখন প্রশ্ন কি, সেইড যদি শেষে থাকে তাহলে said plus object plus full stop. তার মানে সেইড এখানে সেইড প্লাস অবজেক্ট হলে এইটা, তারপরে কি ফুল স্টপ, ঠিক আছে? Said plus object plus full stop দিতে হবে। তার মানে এখানে আমি একটা লাইন শুরু করব, যে কোনো একটা লাইন শুরু করার জন্য আমার যেটা দরকার সেটা হলো ইনভার্টেড কমা। তো আমি এখানে ইনভার্টেড কমা দ্বারা লাইন শুরু করব এবং লাইনের প্রথম অক্ষর অবশ্যই বড় হাতের। তো আমি এখানে এইগুলো সব বড় হাতের দিয়ে আমি এখান থেকে বাকিগুলো লিখে দিব। আমি এখান থেকে এতটুকু কপি করে নিব, কারণ সেইড যেখানে আছে সেইডের আগের পর্যন্ত লাইনটা শেষ। সেইড যেহেতু এখানে, তার মানে এই পর্যন্ত লাইনটা শেষ, এই পর্যন্ত লাইনটা শেষ। এটাকে আমি কপি করে নিয়ে এখানে আমি বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমি এখানে এটাকে আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এখানে তোমার কোনো লাইনে চেঞ্জ করতে হয় না, যা আছে তাই। তাহলে কি হোয়াট দ্বারা প্রশ্ন শুরু করছে, হোয়াট বা ডু বা ডাস এটা দ্বারা যদি শুরু করে তাহলে সেটা হলো প্রশ্নবোধক চিহ্ন হবে এবং কি হবে, ইনভার্টেড কমা ক্লোজ হবে। আমি আবার বলছি, যদি হোয়াট থাকে তার মানে প্রশ্ন করা হচ্ছে, যে কোনো একটা ডাব্লিউএইচ প্রোনাউন থাকলে সেটা প্রশ্ন করা হচ্ছে, এবং যদি প্রশ্ন করা হয় সেক্ষেত্রে কি কোশ্চেন মার্ক দ্বারা শেষ হবে এবং ইনভার্টেড কমা দ্বারা শেষ হবে। আমরা কিভাবে বললাম যে লাইন এখানেই শেষ? What kind of story did Yusuf tell, মানে ইউসুফ কি বলছে, তো ইউসুফ কোন ধরনের গল্প বলছিল। তো এখানে সেইড ছিল এখানে, সেইডের আগে যেইটা থাকে সেইডের আগ পর্যন্ত লাইনটা শেষ, আর সেইডের পরের নিয়ম তো এখানে লেখা আছে সেইড শেষে থাকলে said plus object plus full stop. এখন সেইড আছে এখানে সেইড, ঠিক আছে? তো আমি এখানে সেইড লিখে দিলাম। তো আমি এখানে লিখে দিলাম জাস্ট একটা স্পেস রাখছি সেইড, ঠিক আছে? সেইড প্লাস আব্দুল্লাহ হলো অবজেক্ট, আব্দুল্লাহর যেহেতু নাম, কারো নাম হলো অবশ্যই সেটা বড় হাতের, তাই আব্দুল্লাহ হবে কি সবগুলো না, আব্দুল্লাহর এ হলো বড় হাতের হবে, ঠিক আছে? আব্দুল্লাহ, দেন কি ফুল স্টপ, এই হলো ফুল স্টপ, এক লাইন কমপ্লিট, ঠিক আছে? What kind of stories did Yusuf tell said Abdullah, Abdullah কি ধরনের, ইউসুফ তোমাকে কি ধরনের গল্প বলছিল। তারপরে এখানে আবার নতুন লাইন শুরু হবে, নতুন লাইন শুরুর জন্য ইনভার্টেড কমা দ্বারা লাইন শুরু হবে। তারপরে পরবর্তীতে এখানে আছে ফেবেলস, তো এই ফেবেলস আছে, আমি ফেবেলসটা এখানে লিখে দিব। কোথায় লিখবো? এইখানে, এই পয়েন্টটা আমি লিখে দিব। তাহলে ফেবেলস, ঠিক আছে, ফেবেলস। দেন তুমি যদি দেখো এখানে রিপ্লাইড আছে, একটা মনে রাখবা সেইডই আসলে রিপ্লাইড এবং আস্কড হিসাবে ব্যবহার হয়, সেইডে রিপ্লাইড এবং আস্কড হিসাবে ব্যবহার হয়। তার মানে আমি যদি এই রিপ্লাইডকে সেইড ধরি, সেইড কি লাস্টে আছে, সেড যদি লাস্টে থাকে, যেখানে সেড বা রিপ্লাই থাকবে সেখানে লাইন শেষ, তার মানে আমার এখানে লাইনটা শেষ। এবং লাইন শেষের জন্য আমি একটা কি দিব, আর তোমার এখানে তুমি আগে দিয়ে নিবা। তো এখানে আমি একটা কমা দিয়ে ইনভার্টেড কমা দিব, কারণ লাইন শেষের জন্য ইনভার্টেড কমা দিতে হবে। এবং কেন কমা দিলাম, এখানে কমাটা কেন দেওয়া হলো সেটা ক্লিয়ার করি। কেননা সেড যদি শেষে থাকে said plus object plus full stop হবে, তার মানে ফুল স্টপ হবে এরপরে। এখানে রিপ্লাইড আছে, যেটার সেইডের পরিবর্তে আছে, তো আমি এখানে রিপ্লাইটা বসিয়ে দিব, রিপ্লাইট, ঠিক আছে, রিপ্লাইট। তো আমার রিপ্লাইটা বসে গেল। তারপরে কি মিস্টার আছে, মিস্টারের জন্য মিস্টার রহমান কারো নাম, নাম হলে মিস্টারটা অবশ্যই বড় হতে হবে, মিস্টার। আর যদি কোনো সংক্ষিপ্ত হয় সেক্ষেত্রে ফুল স্টপ, আমি এইমাত্রই বললাম যে যদি সংক্ষিপ্ত কোনো হবে মিস্টার রহমান, মিস্টারের সংক্ষিপ্ত এম আর। রহমান হলো কি কারণ নাম, নাম হলে সেটা কি প্রথম বড় হাতের অক্ষর, তো আমি নাম লিখে বড় হাতের লিখলাম রহমান, ঠিক আছে, রহমান হয়েছে। তো এখানে আমরা কি said plus object plus full stop, এই তো said plus object plus full stop. নতুন লাইন শুরু করার জন্য আবার আমি ইনভার্টেড কমা দিব, যেহেতু নতুন লাইন শুরু করার জন্য ইনভার্টেড কমা দিতে হবে। এবং এখানে আমার নতুন লাইন এইটা, তো এখানে যদি আমি খেয়াল করি রিপ্লাইট আছে এই জায়গাটায়, এই জায়গাটায় রিপ্লাইট আছে। আর যদি রিপ্লাইট যদি এখানে থাকে, ঠিক আছে, নো রিপ্লাইট আব্দুল্লাহ, তার মানে লাইন শেষ হলে এই পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে। তো আমি এই পর্যন্ত এটাকে এখান থেকে এই পর্যন্ত কপি করে নিব, ঠিক আছে, কারণ রিপ্লাইটার আগে। তো এখানে বলছে কি do you know what fables are, তুমি কি জানো যে গল্পগুলো কি? সে বলল নো রিপ্লাইট আব্দুল্লাহ, আব্দুল্লাহ উত্তর দিল, তার মানে কি নো আব্দুল্লাহ উত্তর দিল। এই লাইনটা জিজ্ঞেস করলো কেটা, মিস্টার রহমান। তাহলে এই যে লাইনটা আছে এটাকে আমি এখানে নিয়ে এখানে বসিয়ে দিব। অ্যান্ড যেহেতু কি ইনভার্টেড কমার প্রথম অক্ষর অবশ্যই বড় হতে হবে, তাই ডিটা বড় হতে। তাহলে do you know, এখানে ডু দ্বারা প্রশ্ন করছে, আমি এইমাত্র পর্যন্ত বললাম do does বা ডাব্লিউএস প্রোনাউন থাকলে তোমার কি হবে, কোশ্চেন মার্ক হবে, তাহলে কোশ্চেন মার্ক হবে। এবং ইনভার্টেড কমা দ্বারা যে কোনো লাইন শুরু হলে লাইন শেষ করতে হলে ইনভার্টেড কমা দিতে হয়। তাহলে do you know what fables are, তুমি কি জানো যে গল্পগুলো কি? আচ্ছা, সেক্ষেত্রে সে উত্তর দিল নো, উত্তর দিল নো। নো লেখার নিয়ম কি, যদি কোশ্চেনে যদি ইয়েস বা নো থাকে তবে এইভাবে লিখতে হবে, ইনভার্টেড কমা নো কমা, ঠিক আছে। তো আমি কিভাবে লিখবো, আমি এখানে প্রথমে এন লিখবো, ইনভার্টেড কমা দ্বারা শুরু করব, এন লিখবো বড় হাতে, নো দিয়ে কমা দিব, নো। তারপরে দেখো কমা দিয়ে যে আর কিছু লিখবো কিছু কিন্তু নাই, তার মানে এখানে ইনভার্টেড কমাই এখানেও শেষ। অ্যান্ড সে কি বলছে, রিপ্লাইড আব্দুল্লাহ, আব্দুল্লাহ রিপ্লাইড দিল, উত্তর দিল। তাহলে আমি এখানে কি করব, রিপ্লাইড আব্দুল্লাহকে নিয়ে নিব, যেহেতু আব্দুল্লাহ একজনের নাম, তো আমি এখানে কি করব, নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিয়ে দিব, আব্দুল্লাহ। আর যেহেতু রিপ্লাইড অ্যাকচুয়ালি কার পরিবর্তে ব্যবহার হয়, রিপ্লাইড বসাটা কার পরিবর্তে, সেইডের পরিবর্তে। আর সেইড যদি পরে থাকে তাহলে কি said plus said plus object plus full stop. তো সেইড হলো তোমার রিপ্লাইড হলো সেইড, আব্দুল্লাহ হলো তোমার কি অবজেক্ট, তার মানে এখানে তোমার কি হবে, এখানে তোমার ফুল স্টপ হয়েছে, ডান ডান। তারপরে কি ওয়েল কন্টিনিউ মিস্টার রহমান। আচ্ছা এখানে বলছে, এখানে এটা টপিকটা আলাদা, তো এখানে জাস্ট জাস্ট এটাকে এমনি লিখে দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওয়েল আমি এখানে ইনভার্টেড কমা দ্বারা শুরু করব, নতুন লাইন শুরু করার জন্য ইনভার্টেড কমা, দেন ওয়েল আছে, ওয়েলের প্রথম অক্ষর বড় হাতের ওয়েল, ঠিক আছে।
ওয়েল, তো ওয়েলের পরে কি দেবো আমি একটা কমা দিব, তারপরে কি কন্টিনিউ মিস্টার রহমান। তো well well continue Mister Rahman আমি দেখতে পারি, ওয়েল কন্টিনিউ মিস্টার রহমান। আচ্ছা, ওয়েলের পর আমি এখানে একটা কমা দিব, দেন ইনভার্টেড কমা ক্লোজ করব। মিস্টারের এম অবশ্যই বড় হাতের, কন্টিনিউ আছে কন্টিনিউ লিখে নিই, কন্টিনিউট কন্টিনিউট, মিস্টারের এম বড় হাতের অবশ্যই, রহমানের কাছে ফুল স্টপ, আর বড় হাতের, ঠিক আছে, রহমান, মিস্টার রহমান। দেন লাইন কিন্তু শেষ। তো এখানে লাইন শেষ। নতুন লাইনের জন্য আবার ইনভার্টেড কমা শুরু করব। দেন এখানে আছে Fables are stories are with a message and moral. তার গল্পগুলো তোমার কি করে, নৈতিকতা এবং হলো বার্তার সংকেত দেয়। তো আমি এই লাইনটাকে ফেবলসের যে এফটা আছে বড় হাতে লিখে দিব। তাহলে ফেবলস আর এটা, দেন লাস্টে একটা ফুল স্টপ এবং ইনভার্টেড কমা।
তো সামনে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা আসতে চলছে এবং টেস্ট পরীক্ষায় যারা সর্বোচ্চ কমন পেতে চাও তারা আমাদের সাথে শুধু যে ইংরেজি তা নয়, বাকি সকল সাবজেক্টের বেস্ট পিডিএফ সংগ্রহ করতে পারো, যার ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে সেক্ষেত্রে তা সংগ্রহ করতে পারো। আসসালামু আলাইকুম।